Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে ভিডিওটা আমি বানাচ্ছি আমার উইকলি ডিপ ক্লিনিংয়ের ওপরে, যেটা আমি প্রত্যেক সপ্তাহে আমার বাড়িকে সুন্দর রাখার জন্য ডিপ ক্লিনিং করি। সেই রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনাদেরও ডিপ ক্লিনিং করাটা অনেকটা ইজি হয়ে যাবে। চলুন ভিডিওটা স্টার্ট করি। আমাদের বাড়িতে যেহেতু সব ফার্নিচারই কাঠের, তাই এগুলোর যেমন ধুলো ময়লা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হয়, তেমন কিন্তু এদের পলিশটাও ঠিক রাখতে হয়। সবার প্রথমে একটা মাইক্রোফাইবার ক্লোথ নিয়ে আমি ভালো করে ড্রেসিং টেবিলটা মুছে দেব। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক আগেকার, তো এখনও দেখুন কিন্তু নতুনের মতো রয়েছে। আর তার একটাই কারণ, সেটা হচ্ছে যত্ন। যে কোনো জিনিসের যত্নের প্রয়োজন, যত্ন পেলে সব জিনিসই ভালো থাকে। যেমন গাছ থেকে শুরু করে মানুষ, সে সম্পর্ক থেকে শুরু করে আসবাবপত্র, সব কিছুই যত্নের মধ্যে রাখলে খুব ভালো থাকে। তো প্রথমে সমস্ত কিছু নামিয়ে আমি ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর এগুলোতে না আমি আগে শোপিস রাখতাম, কিন্তু ভিহানের হওয়ার পর আর কি আমি এখানে শোপিস রাখতে পারছি না, কারণ ও এত দুষ্টু, এত চঞ্চল যে যে কোনো মুহূর্তে ওগুলো ফেলে দিয়ে ভেঙে দিতে পারে। তো এই জন্য আমি সফট টয় আর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে এটা ডেকোর করার চেষ্টা করেছি। তো এখানে ভালো করে একটা মাইক্রোফাইবার ক্লথ নিয়ে আমি ঝেড়ে নিচ্ছি। আর তারপরে আপনাদেরকে দেখাবো আমি কী কী টিপস আর ট্রিক্স ফলো করি। তো আগে ঝেড়ে নেওয়াটা ভালোভাবে আমার কমপ্লিট হয়ে যাক। আর এটার প্রত্যেকটা কম্পার্টমেন্ট আমি ভালো করে মুছে নেব, আর এটা ভেতরটা খুলেও আমি মুছে নেব। আর ভেতরে দেখুন আমার একটাও কোনো কিছু আমি রাখিনি এখানে, মানে মেকআপ প্রোডাক্টস বা স্কিন কেয়ার প্রোডাক্টস। তার একটাই কারণ, কারণ ভিহান না স্টুল নিয়ে এখানে ওঠে আর উঠে সমস্ত জিনিসগুলো নিচে ছুটতে থাকে। তো এই জন্য এই ড্রেসিং টেবিলটা আমার জাস্ট আয়নাটা রয়েছে আর নিচের ড্রয়ারগুলো, সেগুলোতে আমি জিনিস রাখি। আর ওখানে সামনেরটাতে একদমই আয়নার পেছনে যে বক্সটা আছে সামনে, তো ওইটাতে একদমই কিছু রাখা হয় না। ওটা মুছে নেওয়ার পর আমি ভাবলাম যে টিভিটাও একবারে ক্লিন করে নিই, মানে ধুলোটা সমস্ত ভালো করে ঝেড়ে নিই। আর এই যে টিভির পাশে আমাদের এই রিমোট রাখার র্যাকটা, এটা আমরা কদিন হলো লাগিয়েছি। আর তারপরে এখন যদি ড্রেসিং টেবিল আয়নার কথা বলি বা কাঁচটার কথা বলি, কাঁচ পরিষ্কার করতে কিন্তু কলিন টলিন আমি কিচ্ছু ব্যবহার করি না। আমি ব্যবহার করি প্লেন জল আর তার সঙ্গে খবরের কাগজ। প্লেন জলে খবরের কাগজ বা নিউজ পেপার, যেটাই আপনারা বলুন না কেন, আমাদের ঘরে প্রায় সকলেরই কাছে থাকে। আর সেটা যদি জলে ভিজিয়ে নিয়ে একটু সোক করে ভালো করে কাঁচটা মুছে দেওয়া যায়, তাহলে কিন্তু ড্রেসিং টেবিলটা অনেকটা ক্লিয়ার লাগে, যতটা না কলিন টলিন এই সমস্ত কিছু ইউজ করলে লাগে। আর তারপরে এখানে একটা স্প্রে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উডেন পলিশ স্প্রে। তো এটা আমি ইউজ করছি আমার ড্রেসিং টেবিল থেকে শুরু করে খাট থেকে শুরু করে এমনকি আমাদের বাড়ির দরজা, সেগুলোও যেহেতু কাঠের, তো সমস্ত কিছু আমি এটা দিয়ে ক্লিন করি। সবার প্রথমে শুকনো হাতে ধুলোটা ঝেড়ে নিতে হবে, আর তারপরে এটাকে স্প্রে করে দিয়ে মুছে নিতে হবে। আমি এর আগের একটা ভিডিওতে এটার ক্লোজ আপ শট দেখিয়েছি, মানে এটার নাম থেকে শুরু করে এটা কোথা থেকে আমি কিনেছি সমস্ত কিছু বলেছি। তো সেই ভিডিওটা না দেখে থাকলে দেখে নেবেন। আর এই ভিডিওতেও আমি আপনাদের সকলকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কীভাবে এটা দেখুন, ওটাকে ভালো করে স্প্রে করে দিতে হবে আর তারপরে একটা কাপড় দিয়ে হালকা হাতে মুছে নিতে হবে, তাহলেই কিন্তু সমস্ত কিছু একেবারে নতুনের মতো হয়ে যাবে, বিশেষ করে কাঠের জিনিসপত্র। আর এটা কাঠ ছাড়া কিন্তু একদমই অন্য আসবাবপত্র ইউজ করতে যাবেন না। আর তারপরে আজকে ফ্যান পরিষ্কার করব। তো ফ্যান পরিষ্কার করতে গিয়ে আমার যা বাজে অবস্থা হয়েছে, একে তো আমার হাইট ফোবিয়া আছে, মানে উঁচুতে উঠলে ভয় লাগে, আর তার মধ্যে এখানে ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে আজকে বাড়িতে কেউ ছিল না, পায়েল ছিল না, ভিহান ছিল না, মা ছিল না, সবাই যে যার কাজে। তো পায়েল গেছে ভিহানকে নিয়ে মায়ের ঘন্টায়, মানে মায়ের স্কুলে, আর আমি বাড়িতে একা ছিলাম। তো আমি ভাবলাম যে ফ্যানটা পরিষ্কার করে নিই, কিন্তু প্রথমে উঠে আমি ভীষণই ভয় পাচ্ছিলাম, কারণ এর আগে ফ্যান আমি পরিষ্কার করিনি। এর আগে যতবারই করা হয়েছে আমার হাজব্যান্ড করে দিয়েছে, না হলে পায়েল করে দিয়েছে, তো ওদের খুব একটা ভয় টয় লাগে না আর কি, ওরা সহজেই চেয়ারের উপর উঠে করতে পারে, কিন্তু আমার খুবই ভয় লাগছিল। তো আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম আর মোটামুটি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর তারপর এখন ঘরের যেগুলো দেওয়ালের ঝুল আছে বা দেওয়ালে যে সমস্ত ধুলোবালিগুলো লেগে থাকে সেগুলোও আমি এইটা দিয়ে ঝেড়ে নেব। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন শুধু আমার ঘরের ডিপ ক্লিনিং। আর দেখুন, গোটা বাড়ির ডিপ ক্লিনিং তো একদিনে করা যায় না, আর একা আমার পক্ষে করা সম্ভবও না, তাই আজকে আমি আমার রুমটা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমি শুধু আমার রুমেরই ডিপ ক্লিনিং করি, আর মায়ের ঘরেরটা মা নিজে করে, পায়েলের ঘরেরটা পায়েল নিজে করে, আর ডাইনিং এরিয়া এগুলো আমরা সবাই মানে মিলেমিশে করি আর কি। তো যে যার ঘরেরটা করে নিলে কি হয়, কাজটাও খুব কম হয়। এবার আমি ক্লিন করব আমার ছেলের যে খেলনার র্যাকটা থাকে সেটা। আর এটার মধ্যে না এমন কিছু কিছু গ্যাপ থাকে যেগুলোতে হাত পৌঁছায় না বা কোনো কাপড়ও পৌঁছায় না, তো সেগুলো আমি ইয়ারবাড দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করি। আর এখানে দেখতেই পাচ্ছেন ক্লিন করে নিয়েছি, আর আপনাদেরকে ইয়ারবাডটা দেখিয়েও দিলাম কতটা নোংরা হয়েছিল। তো যেগুলো জায়গা খুবই ছোট ছোট আর সূক্ষ্ম, যেখানে হাত পৌঁছতে পারে না, সেখানে কিন্তু ইয়ারবাড দিয়ে, মানে যেটা দিয়ে আমরা কান আর কি ক্লিন পরিষ্কার করি, তো সেটা দিয়েও করা যেতে পারে। আর তারপরে এসেছিলো আমাদের বাড়িতে এসি পরিষ্কার করতে, আর এসিটাও ক্লিন করা হয়ে গেল, সার্ভিসিং করানো হয়ে গেল, মানে যেটা মান্থলি ক্লিনিং হয় আর কি এসির, তো সেটাও করা হয়ে গেছে। আর এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফাইনালি আমার ঘরটা কেমন দেখায়। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী কোনো ভ্লগে। বাই।